নমস্কার আমার প্রিয় নবম শ্রেণীর ভাই বোনেরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। বন্ধুরা, সামনে যে তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন রয়েছে তার জন্য নিশ্চয়ই তোমাদের প্রস্তুতি খুব ভালোই হয়েছে, আর সেই প্রস্তুতিকে আরও ভালো করে যাচাই করে নিতেই নিয়ে চলে এসেছি আজকের এই মক টেস্টটি। বন্ধুরা, 20টি প্রশ্নের তৈরি এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে এবং তোমরা প্রত্যেককে এই 20 নম্বরের মধ্যে কত নম্বর পেয়েছো তা এই ভিডিওর কমেন্টে লিখে অবশ্যই জানিও। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথম প্রশ্নে আসছে, দেখো, পৃথিবীর পরিধি প্রথম কে নির্ণয় করেন? অপশানগুলি দেখে নেব আমরা। ক অ্যারিস্টটল, খ কোপারনিকাস, গ এরাটোস্থেনিস নাকি ঘ আর্যভট্ট। সঠিক উত্তর অপশান গ এরাটোস্থেনিস। এবার আসছি পরবর্তী প্রশ্ন, দেখো, পৃথিবীর নিরক্ষীয় ব্যাস মেরু ব্যাসের তুলনায় কত কিমি বেশি? অপশানগুলি দেখে নেব আমরা। ক 24, খ 32, গ 52 নাকি ঘ 43। সঠিক উত্তর বন্ধুরা অপশান ঘ 43 কিমি বেশি। এবার আসছি পরবর্তী প্রশ্ন, দেখো, উঁচু স্থান থেকে দিগন্ত রেখাকে দেখতে লাগে। অপশানগুলি দেখে নেব। ক বৃত্তাকার, খ রৈখিক, গ বর্গক্ষেত্রাকার নাকি ঘ আয়তক্ষেত্রাকার। সঠিক উত্তর অপশান ক বৃত্তাকার। বন্ধুরা, পরের প্রশ্নে যাবার আগে তোমাদের বলে রাখি, তোমরা যারা ভিডিওটি দেখছো, ভিডিওটি তোমাদের ভালো লাগলে অবশ্যই এক্ষুনি একটি লাইক করে দিও, আর যারা চ্যানেলটিতে নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর তোমাদের বন্ধুদের মধ্যে ভিডিওটি যতটা পারো ছড়িয়ে দাও, আর জেনে নাও তোমরা তোমাদের বন্ধুদের থেকে কতটা এগিয়ে বা পিছিয়ে আছো। এবার আসছি পরের প্রশ্ন, দেখো, সৌরজগতের উষ্ণতম গ্রহ কোনটি? অপশানগুলি হলো ক বুধ, খ শুক্র, গ শনি নাকি ঘ মঙ্গল। সঠিক উত্তর অপশান খ শুক্র। এবার আসছি পরের প্রশ্ন, দেখো, সৌরজগতের বৃহত্তম উপগ্রহ হলো? অপশান ক গ্যানিমিড, অপশান খ টাইটান, অপশান গ চাঁদ, অপশান খ ট্রাইটন। সঠিক উত্তর অপশান খ টাইটান। এবার আসছি পরবর্তী প্রশ্ন, দেখো বন্ধুরা, দিন ও রাতের মধ্যবর্তী বৃত্তাকার সীমারেখাকে ভূপৃষ্ঠে কী বলে? অপশানগুলি হলো ক ছায়াবৃত্ত, খ মেরুজ্যোতি, গ গোধূলি নাকি ঘ উষা। সঠিক উত্তর ক ছায়াবৃত্ত। এবার আসছি পরবর্তী প্রশ্ন, দেখো বন্ধুরা, কোন গতির ফলে ঋতু পরিবর্তন হয়? অপশানগুলি দেখে নেব আমরা। ক আবর্তন গতি, খ পরিক্রমণ গতি, গ মাধ্যাকর্ষণ নাকি ঘ কোরিওলিস বল। সঠিক উত্তর খ পরিক্রমণ গতি। এবার আসছি পরবর্তী প্রশ্ন, দেখো, কোন তারিখে অপসুর হয়? অপশানগুলি দেখে নেব। ক 4ই জুলাই, খ 22শে ডিসেম্বর, গ 3ই জানুয়ারি নাকি ঘ 23শে সেপ্টেম্বর। সঠিক উত্তর অপশান ক 4ই জুলাই। এবার আসছি পরবর্তী প্রশ্ন, দেখো, কোন দিনটিকে মকর সংক্রান্তি বলে? অপশানগুলি দেখে নেব। ক 4ই জুলাই, খ 22শে ডিসেম্বর, গ 3ই জানুয়ারি নাকি ঘ 23শে সেপ্টেম্বর।
সঠিক উত্তর অপশান খ 22শে ডিসেম্বর। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, সূর্যের বার্ষিক আপাতগতির পথকে কি বলে? অপশানগুলি হলো ক ছায়াপথ, গ রবিমার্গ, গ অরোরা নাকি ঘ কক্ষপথ। সঠিক উত্তর খ রবিমার্গ। আমরা ভিডিওর প্রথম ভাগটি শেষ করলাম, অর্থাৎ 10টি প্রশ্ন কমপ্লিট করলাম। আশা করি তোমাদের মক টেস্টটি ভালোই হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে এক্ষুনি একটি লাইক করে দিও। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, সম্পদের কার্যকারিতার কথা প্রথম কে বলেন? অপশানগুলি হলো ক জিমারম্যান, খ মিচেল, গ ওয়েবার নাকি ঘ মার্শাল। সঠিক উত্তর অপশান ক জিমারম্যান। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, দুষ্প্রাপ্য সম্পদ হলো? অপশানগুলি হলো ক কয়লা, খ বায়ু, গ দক্ষতা নাকি ঘ টিন। সঠিক উত্তর ঘ টিন। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, এনটিপিসি এটি কি ধরনের সংস্থা? অপশানগুলি হলো ক তাপবিদ্যুৎ, খ জলবিদ্যুৎ, গ বাণিজ্যিক নাকি ঘ সামরিক। সঠিক উত্তর বন্ধুরা এনটিপিসি হলো একটি তাপবিদ্যুৎ সংস্থা, তাই সঠিক উত্তর অপশান ক তাপবিদ্যুৎ। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, গচ্ছিত বা অপুনর্ভব সম্পদ হলো? অপশান ক কয়লা, অপশান খ বায়ু, অপশান গ দক্ষতা নাকি অপশান ঘ টিন। সঠিক উত্তর অপশান ক কয়লা। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, সর্বোৎকৃষ্ট আকরিক লোহা হলো? ক সিডেরাইট, খ ম্যাগনেটাইট, গ হেমাটাইট নাকি ঘ লিমেনাইট। সঠিক উত্তর অপশান খ ম্যাগনেটাইট। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, তরল সোনা বলা হয়? অপশানগুলি হলো ক কয়লা, খ খনিজ তেল, গ আকরিক লোহা নাকি ঘ আলকাতরা। সঠিক উত্তর অপশান খ খনিজ তেল। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, ভারতের বৃহত্তম লিগনাইট খনি হলো? অপশানগুলি দেখে নেব আমরা, ক ঝরিয়া, খ নেভেলি, গ বোকারো নাকি ঘ রানীগঞ্জ। সঠিক উত্তর অপশান খ নেভেলি। ভারতের বৃহত্তম লিগনাইট কয়লা খনি হলো নেভেলি। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, বাদামি কয়লা বলা হয়? অপশানগুলি দেখে নেব আমরা, অপশান ক অ্যানথ্রাসাইট, খ লিগনাইট, গ পিট নাকি অপশান ঘ ম্যাগনেটাইট। সঠিক উত্তর বন্ধুরা অপশান খ লিগনাইট। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, পূর্ব ভারতের একটি তাপবিদ্যুৎ কেন্দ্র হলো? অপশানগুলি হলো ক সাঁওতালডিহি, খ কোটা, গ ট্রম্বে নাকি ঘ বারমুলা। সঠিক উত্তর অপশান ক সাঁওতালডিহি। এবার আসছি বন্ধুরা এই মক টেস্টটির শেষ প্রশ্নে, পৃথিবীর সবচেয়ে বড় অক্ষরেখা হলো? অপশান ক নিরক্ষরেখা, খ দ্রাঘিমা রেখা, গ মেরুরেখা নাকি ঘ সমাক্ষরেখা।
সঠিক উত্তর অপশান ক নিরক্ষরেখা। এই হলো বন্ধুরা আজকের প্রশ্নোত্তর। আশা করি তোমাদের মক টেস্টটি খুব ভালোই হয়েছে। সুতরাং তোমরা 20-র মধ্যে কে কত নাম্বার পেয়েছো তা কমেন্টে লিখে জানাতে একদমই ভুলো না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, বন্ধুদের মধ্যে যতটা পারবে শেয়ার করে দিও, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। আর তোমরা যদি এই ধরনের ভিডিও আরও বেশি করে চাও তবে অবশ্যই আমাদের কমেন্টে লিখে জানিও, আমরা ভবিষ্যতে আরও বেশি করে তোমাদের মক টেস্টটির ব্যবস্থা করব, তাতে তোমাদের পরীক্ষার প্রস্তুতি অনেক ভালো ও সহজ হয়ে উঠবে। দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণ সুস্থ থেকো, সাথে থেকো, নমস্কার।